সন্দীপ, হ্যাঁ শুনতে পাচ্ছি। আপনি কোথায় থেকে বলতেছেন আপনি বলেন? D S five. আচ্ছা, হ্যাঁ, আপনি ইয়া করেন, অ্যাকসেপ্ট করেন, অ্যাকসেপ্ট করেন এনিডেস্কে। হ্যাঁ, আপনি বের করেন আপনার ওই অর্ডার পেজটা বের করেন, আর এটা সরে রাখেন। এই, হ্যাঁ, নাহলে মিনিমাইজ করে রাখেন। আচ্ছা শোনেন, তাহলে আপনি গ্রুপ ওয়াইজ দেখতে চান, হ্যাঁ? ওই যে ইয়েটা ব্যালেন্স কোয়ান্টিটিটা, ব্যালেন্স কোয়ান্টিটি, তাই না? আপনি কি জানেন আগে সেটা লেখেন তো, আপনি কোন পর্যন্ত পারেন। আচ্ছা, আপনি কারেন্ট ব্যালেন্সে যান। হ্যাঁ, ইন আউটে যাবেন।
ইয়া কই
হ্যাঁ,
মোটো মোটো কই
না ঠিক আছে, হ্যাঁ ক্লোজ করেন, এটা ক্লোজ করেন।
কি করে না
হবে হবে,
ভাই আমার কোম্পানি মাল কেনে।
দাঁড়ান, নেট আছে তো আপনার?
হ্যাঁ হ্যাঁ যাবে না,
মাঠে মাঠে বল লাগছে, মার দিতে
কি করতেছে? কাটে দিলে কাটে দিলে
নিচি নিচি দাঁড়া,
ভাই, এটা কি হয়েছে? আল্লাহ, খুলে গেছে। বাইরে নি, বাইরে নি,
আবার ভিজায় আসেন, কয়েকবার ভিজাইতে হবে।
নতুন আরেকটা ট্যাব ওপেন করেন। হ্যাঁ হ্যাঁ
কি গেছে?
শুকা গেছে,
চোখ দিয়ে হঠাৎ করে ভালোই খুলে গেছে।
বলো।
আপনি চোখ খুললেন না কিন্তু।
নেট স্লো।
ভালো
আরে মনে না, ওই যে ডাক্তারি করলে হয় কি একটা ড্রপ,
ইভেন্ট
হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে।
একটা ড্রপ।
দেখে থাকলে তো আমি দেখছে।
ইম্পালসে দেন
হ্যাঁ হ্যাঁ
আমি যদি আমি যদি শনিবার যাব শুক্রবার দেখতে পারবো।
আমি এটা খেলা খেলা
রাজশাহী যায় আর দুপুরে রংপুর আছে, কিন্তু দুপুরে তো আমি দেখতে পারবো না। শুক্রবার এক তারিখ কি আছে?
আপনি এই যে এগুলো এগুলো কেটে দিতে পারেন, এগুলো ফিল্টার গুলো কেটে দেন।
এক তারিখ আছে, শুক্রবার। আমি সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে ভালো কোনো ম্যাচ পাচ্ছি না। শুক্রবার না থাকলে তো সন্ধ্যার পরে হচ্ছে না আমার, এই শনিবার ছুটি নেই।
হ্যালো,
না, অফিসে ঘোরার কথা আছে, বাড়িতে ছুটি ছুটি করলে হবে।
নিশ্চয়ই ওর মোবাইল আসছে, ফোন আসছে।
যদি দেখো না, শুক্রবারে কোনো শুক্রবারে কোনো পরে সেমিফাইনাল ফাইনাল তো পারা যায় না।
হ্যালো,
কি করবো? আমার সুবিধা মতো মনে করেন যে যা দেখা তাই, তাছাড়া হচ্ছে ফরচুন বরিশাল পহেলা ফেব্রুয়ারি
সমস্যা হইলে ইয়া হয়, কিছু করা যায়,
আচ্ছা ইয়ে আছে এক তারিখের দেখ পারি বুঝলি, বরিশালের আছে, বরিশালের চিটাগাং আছে, বরিশালের খেলাটা তো দেখা যাবে না, তাই না? বরিশালের একটু ঠিক আছে।
ইয়ে করেন তাহলে আপনি ওপেন করেন। হ্যাঁ হ্যাঁ ইয়ে করেন, অ্যাকসেপ্ট করেন এনি ডেস্ক।
চব্বিশ বার লাগবো কয়টা মার্শাল মোল্ড? ছয়টা, আঠারোটা।
ঠিক আছে, অটো ওপেন করেন। হ্যাঁ হ্যাঁ, আগের জায়গায় যান। আপনি তো প্রোডাক্ট ওয়াইজ কিভাবে মানে আইটেম গুলো একটা ভাগ করবেন, তাই না, সেটা জানতে চাচ্ছেন।
যদি আপনাদের সমস্যা ওখানে যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি প্রোডাক্টটা বের করেন।
না না, আপনার যে ধর্মীয় উৎসব সেটা বলবো না, তিন তারিখ ফাইনালি প্রবলেম হলে সেটা
ফার্নিচারের আগে মনে হয় নাকি?
না, পরে দেখি দাঁড়ান, হয়তো পরে।
এটা একটু সরান, অল্প একটু, অল্প একটু সরান। হ্যাঁ হ্যাঁ, বাস বাস,
Furniture one zero.
সুন্দর। আমি তো এখন এক বছর হয়ে গেছে রে ভাই।
এই যে সার্ভে,
সার্ভে না, ল্যাব।
সার্ভে প্যাটার্ন,
হ্যাঁ, ফাইনালি যখন কিছু দিতে যাবে হ্যাঁ, আমার তো এখন চব্বিশটা ছুটি ওখানে যখন প্রোগ্রাম করতে ছুটি
এই আর বিশাল
মার্শাল মোল্ড,
হ্যাঁ
বল দেখান, মোল্ড বেস্ট
ঠিক আছে। পরে এইভাবে যে দেখাইছি সুবিধা হয়েছে না?
হ্যাঁ, সব লেভেল।
কারণ ওই যে আপনার যে কি কনফিগারেশন, এটা সবার আসলে অনুমোদন দিতে হবে আবার, বুঝছেন তো? এটা দিতে সময় লাগবে, এই জন্য এইভাবে দেখাই দিলাম। বের করেন। ও আচ্ছা, আপনি তো প্রোডাক্ট বের করছেন। হ্যাঁ
সব কি করে
ঠিক আছে। আচ্ছা এখানে এখানে দেখেন গ্রুপ বাই কিভাবে করবেন আমি দেখাই। না না, এটাই কর্নারে, কর্নারে রাখেন।
এটা মিনিমাইজ করে দাদা, মিনিমাইজ করা যায় না?
ঠিক, আল্লাহ, হ্যাঁ আচ্ছা শোনেন, এখানে দেখেন আপনি দুই ভাবে গ্রুপ বাই করতে পারবেন। একটা হচ্ছে এই যে দেখেন এখানে, এখানে কিন্তু আপনার ডিএস ফাইভ এর সব আইটেম চলে আসছে। গ্রুপ বাই,
কাস্টমার
অন্যান্য প্রতিষ্ঠানও তো আছে, অন্যান্য প্রতিষ্ঠানে তো আমরা কাজ
এখানে ক্যাটাগরি নামে একটা অপশন আছে, দেখেন এটা কি ক্রিয়েটেড।
ক্রিয়েটেড।
আচ্ছা ওয়েট করেন, আমি দেখাই দিচ্ছি।
এখন
প্রোডাক্ট ক্যাটাগরি, এই যে দেখেন, দেখছেন? ক্লিক করলাম, আর কিছু লেখা
তারপর আপনি বলছেন যে আমাদের এক বিষয়, আমরা অন্য প্রতিষ্ঠানের সাথে
প্রোডাক্ট,
চোখ খুলে গেছে তো।
এই যে অ্যাড কাস্টম গ্রুপ, এখানে যাবেন, এখানে গিয়ে
কিসেতে যান ভাই? ইম্পালসে যায় একটু, ইম্পালসে যায় একটু হাঁটতে হাঁটতে ইম্পালসে চলেন, আমি নিয়ে
কি পাচ্ছে না চোখে তো
ক্রিয়েটেড বাই ক্রিয়েটেড,
যেতেছি। ভাই ভাই চলেন, আপনাদের ইম্পালসে নিয়ে যাই।
কম্পিউটার দেখছেন আরো চোখ খুলবে, স্ট্রোক মিস্ট্রোক করবেন কিন্তু
আচ্ছা আমি এখানে যাই,
হ্যাঁ
তো এরকম হতে পারে পোকা যেটা ঢুকছে হয়তো বা কোনো জীবাণু ছিল,
যেটা না বিষাক্ত পোকা ছিল, ওই বিষ গেছে চোখে।
বিষাক্ত পোকা থাকতে পারে, বিষ গেছে।
হ্যাঁ আর চোখের এদিকে খুলছে না, মুখ তো।
না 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 আসে নাই, আসে নাই, আসে নাই, আমি নিয়ে আচ্ছা আমি আপনাকে দেখাই সহজে। যেমন আপনি লিখবেন স্টেশনারি আইটেম, এখানে ডাইরেক্ট লিখবেন স্টেশনারি, দেখেন S T A T I O N E R stationery item ধরেন আপনি, এই যে এখানে ক্যাটাগরি লেখা আছে দেখছেন, প্রোডাক্ট ক্যাটাগরি ফর, ক্লিক করলাম, দেখেন স্টেশনারি সব আইটেম চলে আসছে, দেখছেন? এখানে কমে গেছে, বাষট্টিটা আইটেম আছে। আরে ভাই আছে আলহামদুলিল্লাহ, দেখছেন? এবারে যদি আপনি লেখেন এখানে construction item, C O construction item, ঠিক আছে, এই যে দেখেন প্রোডাক্ট, এটা কিন্তু প্রোডাক্ট দেবেন না, এটা দেবেন সার্চ প্রোডাক্ট ক্যাটাগরি ফর, এই দেখেন কনস্ট্রাকশন আইটেম সব আসছে।
ক্যাটাগরি যা আছে সব আমি দিয়ে দিচ্ছি আপনাকে, দেখেন এইভাবে লিখলে পাবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কতগুলো ক্যাটাগরি আছে
আমার লাগবে না
এইগুলো মনে করেন আপনাকে দিয়ে দেবো। আর এখানেই বের করা যাবে কি, এখানেই তো বের করার কথা গ্রুপ বাই,
হ্যাঁ, ওটা গ্রুপ বাই হয়ে আসার কথা, গ্রুপ বাই নাই, ক্রিয়েটেড বাই ইনকামিং
হয়ে আসা
আপনি ওইভাবেই বের করেন। আমাদের কতগুলো ক্যাটাগরি আছে এইভাবে আপাতত কাজ শেষ করেন আপনি, ঠিক আছে?
গ্রুপটা আমাদের যে বোল্ট আছে এখানে আমরা গ্রুপ ক্যাটাগরি ওয়াইজ
আর কি আপনার আর কোনো মানে
কোন
এখানে কিন্তু ই আছে ক্যাটাগরি
তাহলে এখানে দিয়ে আমি যদি কনস্ট্রাকশন লিখি তাহলে খালি কনস্ট্রাকশন দেখায়। আমি চাইতেছি যে নর্মালি সাধারণত এই ক্যাটাগরি হয়ে যায়,
ক্যাটাগরি ক্যাটাগরি ওয়াইজ আছে। হ্যাঁ,
ওই যে চালান নাম্বার বা ভেহিকল নাম্বার এইগুলোর কথা বলতেছেন? আচ্ছা, এইগুলো মনে হয় লাইভে এখনো দেয় নাই, আজকালকের মধ্যে দিয়ে দিবে। তবে আপনি একটা ইয়ে বের করেন, যে কোনো একটা ওই
নাই ওই ইয়া করতে গেছে
প্রোডাক্ট ক্যাটাগরি
অপারেশনে যান,
এখানে একটু
অপারেশন রিসিপ্ট
ঠিক আছে।
ক্লিক করেন তো যে কোনো একটাতে,
সিবি
হ্যাঁ যে কোনো একটাতে ক্লিক করেন।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে লেখা
হ্যাঁ আচ্ছা, এটা লাইভে দেয় নাই, এটা দিয়ে দিবে আজকালকের মধ্যে দিয়ে দিবে লাইভে, বুঝছেন? তখন থেকে এখানে লিখতে পারবেন। আর এখানে যতক্ষণ অপশন না আসবে আপনারা এই মেসেজ অপশনেই লিখে যাবেন।
কোথায় গেলেন?
দেখি
সিভিলের গুলাই সাতচল্লিশ, কিন্তু না না হলে
আর কোনো ঠিক আছে, তাহলে আপনার সমস্যা তাহলে ইয়ে হয়েছে তো না
এই যে ভাই ভাই পাওয়া গেছে।
সমাধান?
কি না
কি মার্শাল বোল্ট বিডি, মার্শাল বোল্টের সাথে আবার বিডি আছে,
আমাদের কতগুলো ক্যাটাগরি আছে আমি আপনাকে দিচ্ছি,
কি স্যার
আগে হচ্ছে ইয়া করে
দাঁড়ান একটু।
মার্শাল বোল্ট বিডি
রিসিপ্টটাকে মিলায়, টেম্পারেচার রিসিপ্টটা
বাংলাদেশ থেকে বাংলাদেশ এটার সাইজটা দেওয়া
সাইজ
রিসিপ্টটা মিলাইলে তারপরে দেখবেন।
সাইজটা দিয়েছিলাম। মার্শাল মার্শাল না, ওটা মডিফাইড, ওটা মডিফাইড লেখা না মার্শাল লেখা?
আচ্ছা, আপনি হোয়াটসঅ্যাপটা বের করেন তো সন্দীপ।
মার্শাল
আমাকে কি লেখা? আমাকে মার্শাল লেখা নাই, এটা দ্বিতীয়
টিকিট কাটতেই সব
সাতষট্টি।
চারটা কাটতে বসে, চারটা কাটলাম আমার আইডি দিয়ে, আর
আচ্ছা, আমি এই যে ইয়ে দিলাম একটা, এখানে ক্লিক করেন, আমি একটা মেসেজ দিছি।
কয়টা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ওপেন করেন,
মার্শাল পাইলেন না?
না,
নাই?
বড় করেন।
এই যে পাইলাম তো, এই যে মার্শাল মোল বিডি সাইজ
আচ্ছা,
এটা পুরানটা
না
অত বড় করা লাগবে না, একটু ছোট্ট করেন,
আঠারোটা লাগবে, আছে মাত্র নয়টা।
আর একটু। হ্যাঁ শোনেন, সব যেন দেখা যায়।
সতেরোটা দিছি।
সতেরোটা আছে
এই দেখেন আমাদের কতগুলো ক্যাটাগরি আছে, অ্যালুমিনিয়াম প্রোফাইল, কম্পিউটার, বুঝছেন, এতগুলো ক্যাটাগরি।
আছে
এগুলো ক্যাটাগরির নাম আপনি লিখে সেম ভাবে লিখে ওই ক্যাটাগরি প্রোডাক্ট সার্চ ফর ক্যাটাগরিতে ক্লিক করবেন, এই ক্যাটাগরির আইটেমগুলো আপনি পেয়ে যাবেন।
এই জায়গায় একটা চিহ্ন দিয়ে রাখি।
দিছি।
তাহলে আপনি ইয়া সন্দীপ, আপনি
সব লাগে।
এখানে কি
যখন এই যে স্যানিটারি আইটেম consume করবেন তখন এইভাবে লিখবেন যে এই স্যানিটারি, ঠিক আছে, ম্যাটেরিয়াল লিখলে এর যেগুলো আইটেম সেগুলো আসবে।
আঠারো নিচে লেখেন as per inventory transfer I
এটা তো আমি
সেফটি যখন করবেন সেফটি সেম ভাবে লিখবেন। এই যে হার্ডওয়্যার
আগে আগে কাটে দিই, আগে করে দিই।
এটা বানাই
যা যা আপনার লাগে ওইভাবে আপনি আলাদা করতে পারবেন, হ্যাঁ, গ্রুপ ওয়াইজ করতে পারবেন।
গেল? ম্যাগেস্ট কি?
এটা আপনি সেভ করে রেখে দেবেন, আর আমি অন্যভাবেও দেখাই দিব, সমস্যা নাই।
ম্যাগেস্ট
আরে আবার ভুল হলো।
আর আপনি যে ইয়া করছেন, ওই যে একটা sheet তৈরি করছেন, ওই শিটটা একবার
এটা lab item
মিরাজ দা
ওপেন করেন একটু দেখি কীভাবে শিট তৈরি করলেন।
বোল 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 B O W L
bowl, B O W L, bowl,
ওই ইয়েতেই যান, সমস্যা নাই, হোয়াটসঅ্যাপে বা হ্যাঁ।
B O W L, bowl পরে কি ল্যাব স্টিল,
স্টিলের বোল, ডেসিকেটর বোল।
এটা কি করছেন একটু বলেন, সংক্ষেপে বলেন।
এটা ল্যাবের আইটেম না?
এই শিটটা কই থেকে নিছেন? অটো, হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে অর্ডার ব্যালেন্স কোয়ান্টিটি, এটা অর্ডার সিএফটি ইয়া ইউনিট, আর এটা
আবার দিকে চাকরি করতাম, ওখানে ভিডিও করছি।
সাইটের অন হ্যান্ড ব্যালেন্স মানে প্রেজেন্ট ব্যালেন্স। এখানে রিমার্কস না দিয়ে এখানে লেখেন, এখানে আরেকটা কলাম ইয়ে করেন, এটা মার্কস, এটা তুলে দেন,
তাইলে
দিয়ে হ্যাঁ ইয়ে করেন, এখানে লেখেন যে অন হ্যান্ড quantity বা প্রেজেন্ট
এখানে লিখছে B O W E L, well,
বল
ব্যালেন্স কোয়ান্টিটি, ঠিক আছে।
নয় পিস। এখানে কয় পিস?
আর এটাতে লেখেন
ছয় পিস।
কনজিউম কোয়ান্টিটি,
এই যে এইটা কি বোর্ড লেখার চেষ্টা করছে?
এখানে বড় করেন,
ওটা নয় পিস দেই নাই না,
নয় পিস।
দাঁড়ান, ঠিক আছে, এখানে লেখেন কনজিউম কোয়ান্টিটি, কনজাম টিআইওএন,
স্টিলের আমাদের স্টিল লেখা রাখেন, রিমার্কসে স্টিল লেখা, স্টিলের মধ্যে আমরা দিয়ে দেব
হ্যাঁ ঠিক আছে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কতগুলো কনজিউম করতে হবে।
কয়টা?
নয়টা।
লাগবে ছয়টা, আমরা নয়টা দিয়ে
সন্দীপ, তাহলে এই আইটেমগুলো ওইভাবে আপনি খরচ দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর্টিকেল বোল্ড বেস।
ঠিক আছে। এখানে একটা পিরিয়ড ডেট লেখেন, এখানে এখানে একটা পিরিয়ড ডেট লিখতে পারেন যে এত থেকে এত তারিখ। তাহলে যেহেতু আমরা এক দেড় বছরের কনজিউম একসঙ্গে করতেছি, হ্যাঁ
এখানে কি দিব? এখানে দিব? আজকে দিব না, কালকে দিব।
ঠিক আছে, এটা সংরক্ষণ করে রেখে দিন। ঠিক আছে, তাহলে রাখলাম। হ্যাঁ সন্দীপ, ওকে, আল্লাহ হাফেজ।